শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একদম সকাল সকাল বিছানা উঠাচ্ছি, দেখতে পাচ্ছ। কালকে কি হয়েছে বলো তো? পরে রাত্রেবেলা লাইট জ্বালাচ্ছি, জল খেতে হবে, জল। শুধু উঠে ওই দাঁত ব্রাশ করলাম, একটু মাথাটা চিরুনি করলাম, করে এখন বিছানাটা উঠাচ্ছি। তো জল খাবো, জল না খেলে কথা বলতে পারছি না। আজকে অনেক কাজ আছে। কাজ বলতে এই যে জানালাগুলো সবগুলো আবার ধুলো পড়ে গেছে, ওই যে কবে ঝাড়ছিলাম আর সেরকম করে ঝাড়া হচ্ছে না, তো টুকটাক একটুখানি ঝাড়লাম। আর এই দুটো আজকে হবে না, বলে লাভ নেই, কেননা রান্নার দিকে যেতে হবে। জলটা খাই। তো বাইরে কিন্তু আজকে ওয়েদারটা দারুণ, রোদ্দুর উঠে গেছে। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, তাই ভালো ছিল মনে হচ্ছিল, কিন্তু এখন এতটা গরম পড়ে গেছে বলার মতো না। আর আজকে বাজার যাইনি, আজকে ওই দেখি কি রান্না করি। অনেক সবজি আছে, কালকে বলেছিলাম না যে অনেক সবজি কাটা সব কিছু রেডি করে আছে, তোমার দেখাচ্ছি একটু পরে। তো তারপরে কালকে রাত্রেবেলা সেদ্ধ ভাত করেছি, আর ও আবার নিয়ে আসছিল একটুখানি মাছ কিনে নিয়ে আসছিল অল্প একটু। এখানে যে মাছের দাম জানোই তো, রান্না করা মাছ অনেক দাম নিয়ে নেয়। তার বদলে যদি আমি কিনে নিয়ে আসতাম অত দামটা লাগতো না। তো যাই হোক, রান্না করলে তো সব মানে সব খরচা উঠিয়েই তো দামটা নেবে, তাই না? রান্না, তোমার মশলা খরচা, গ্যাস খরচা, যা যাবতীয় সব খরচা দিয়ে দামটা নেয়, সেই কারণে। তো ওই যে কালকে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার পর তোমাদের কি বলবো, একটুখানি পাশের বাড়ি গেছিলাম ঘুরতে রাত্রেবেলা, ভালো লাগতেছে না কি করে একা একা ঘরের মধ্যে। ওখান থেকে এসে এত খিদা পেয়ে গেছে আমার, বলার মতো না, থাকতে পারছিলাম না। আর রাত্রেবেলা যা ভাত ছিল সব তো কুকুরকে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আবার সেই রাত্রেবেলা আমি সেদ্ধ ভাত করে ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, মানে সিটি মেরেছি, প্রেশার কুকারে সিটি মেরে সেই ভাত খেয়ে তারপরে আমি ঘুমাইছি। তখন রাত বাজে প্রায় 2:30 3টা, হ্যাঁ 2:30টার এরকম, 1:45 এরকম হবে। যাই হোক, সে এত রাত্রে কেউ ভাত খায়? আমি খিদার জ্বালায় থাকতে পারছিলাম না। ওই যে কালকে মানে হোটেলে আমি ধরতে গেলে খাইনি, সারাদিন না খাওয়া যায়নি, আইসা তো খিদা পেয়ে গেছে। তারপরে এরকম কাহিনী দেখতে পেয়েছো তোমরা, এরকম আর কি আমার চলে যে মানে জীবনের কাহিনী। তো যাই হোক, এখন বিছানা উঠাবো।
মানে জলটাও গলায় লাগে যাচ্ছে। আর এই যে দেখো কি নোংরা হয়ে গেছে, মানে মোছা, মানে মোছা কে মুছবে? আগে উঠে তারপরে মুছবো। খারাপ হচ্ছে জানো ঘরের অবস্থা। আর একটা কথা বলি মাঝখানে, কতগুলো লোক, এমন মানুষ আছে না, মানে ওরা নিজেকে অনেক মহান ভাবে। কি মহান বলে তো বলতেছি আমি, মানে আচ্ছা তুমিও, সবাই কাজ করে এখানে, কেউ দুটা ইনকাম করার জন্য এখানে সবাই আসে, ঠিক আছে? তো কেউ ফাও কামে নাটক মারতে এখানে আসে না। তো যাই হোক, কারো কারো নাটক করেও বেশি ইনকাম করতে পারে, আর কেউ সত্য কথা বলেও ইনকাম করতে পারে না, এটা হলো বাস্তব কথা। তো যাই হোক, সেই কারণে কথাগুলো বলছি। তোমার ইয়ে ওই কাপড় তোলা হচ্ছে, ভাঁজ করা হচ্ছে। কতগুলো নেটা নেটা লোক আছে, মানে যে বলে না মানুষ একটা কথা, যে নেটা মানে নেটা লোকের যেমন লেটা মাছ, নেটা লোকের মানে খাটা, মানে খাটে গাটে গাটে বুদ্ধি, সেরকম। মানে নেটার তো নেটা, বুদ্ধি দেখবে মাথার মধ্যে খাটা খাটা। মানে একটা কথা আছে, যাই হোক, বুঝি হয়তো বলতে পারলাম না, কিছু মনে করে না, আমি চিৎকার করতে পারছি না, আমার আওয়াজ যাবে কিনা জানি না, আমার কোনো মাইক টাইক কিচ্ছু নেই, কিন্তু অনেকে মাইক লাগায়, ভয়েসটা ভালো হয়, আমার কিচ্ছু নাই, আছে হয়তো, কিন্তু আমার সত্যি বিরক্ত লাগে, আমি এমনিতেই ঠিক আছে। তো এই কি ব্যাপার। তো যাই হোক, যার যেমন কর্ম সেরকম সে ফল পাবে। আর ওগুলো নিয়ে আমার মাথা ব্যথা নেই। মানুষের মানুষ বলে না, যাকে বেশি ভালোবাসতে যাবা সে তোমাকে এসে ওই যে বাস দিবে, কি জানি বলে একটা ভাষা, কি জানি বলে, ওই যে কি জানি একটা ভাষা বলে, যে ভাষাটা বলতে পারছি না, কোদার মধ্যে নাকি কোদার মধ্যে বাস এসে দেয়, বুঝলে বন্ধুরা? এই হলো ব্যাপার, যে নিজের বাসটা নিজে খাও, মানুষের পেছনে লাগো না। আবার বলে কি, হ্যাঁ, ছোট্ট একটা মোবাইল টিপে তুই দামি দামি মোবাইল কিনে টিপ না, তোকে কেউ না করেছে রে? ল্যাপটপ বসে চার পাঁচটা বসে কর, আবার কথা বলতে তো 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 কাজ কিসের জন্য? যাই হোক, ছাড়ো, ওগুলো নিয়ে আমার মাথা ব্যথা নেই, আর জীবনও এগুলো নিয়ে আমি কালচার করতে চাই না। ছাড়ো, আমার যেটুকু রাগ ছিল, রাগ বলো, গোসা বলো, আমার কিন্তু পেছনে যে লাগবে সে তাকে আমি ছাইড়া কথা বলবো না। সবাই এটা যেন মাথায় খেয়াল রাখে, আমার সাথে যেন কিছু লাগে। তো যা ছাড়ো, এখন এই যে কাজে লেগে পড়েছি, কাজকর্ম করি।
যা বলিব সত্যি বলবো, মিথ্যা কথা চলবো না। সত্যের জয় সবসময়, মিথ্যার জয় কোনো সময় আশ্রয় পায় না। সে আজকে মানুষ তোমাকে ভালো বলতেছে, উপর আল্লাহ যে একজন বসে আছে, আমরা ভগবান বলি, আর যারা মুসলিম বন্ধুরা আছে আমার, তারা আল্লাহ বলে, সে মুসলিম মানে আল্লাহ বলে, ভগবান বলে, আর এত কথা বলে, সেই সবটাই সে বিচার করবে, তাই না বলো? যে হ্যাঁ এই অন্যায় করলো না কি করলো, আর মিথ্যা না সত্যি, সবটাই বিচার সে করবে। আমি একটা যদি ভুল কাজ করে থাকি, আমি সেটা স্বীকার করছি, হ্যাঁ আমি এটা ভুল কাজ করছি, সবাই যায় না, সবাইকে জানে করছি জিনিসটা, তাদের কোনো ভুল ধরে না কেউ। যারা শয়তানি করতেছে দিনের পর দিন, করার পরে মিথ্যা বলতেছে না, তাদেরকে এটা ভগবান বিচার করে, তাই তো? তা আমি যদি কোনো ভুল করে থাকি জীবনে, তো সে ভগবান বিচার করবে, যদি না জানে, ঠিক আছে। আর এখানে মানে কি বলবো, ছাড়ো, তো এগুলো নিয়ে মাথা ব্যথা নেই আমার। তো এখন এই যে বিছানা উঠানো হয়ে গেল, বিছানার চাদর টাদর তুলবো নাকি, থাক আজকে আর তুলবো না। তোমাদের একটা জিনিস দেখানো আছে, আমি পরে দেখাচ্ছি, আগে রান্নার দিকে যাবো। তোমাদের একটা সারপ্রাইজ আছে আরেকটা। তো কালকে আমি যখন গিয়েছিলাম তখন সারপ্রাইজটা আমার ঘরে আসছিল আর কি, তো পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি বিছানা এখন ঝাড়ু দিয়ে নিই। আর এই যে কি নোংরা নোংরা হচ্ছে এটা, এইভাবে উঠবে না কদিন ছাড়া, মানে কি বলবো, কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। ওই যে মোছা বেটে, মানে মুখ বুঝে সময় পাই না। আর রাত্রেবেলা সেরকম সত্যি কথা বলতে আমার যে কি হচ্ছে, রাত্রে না ঘুম হয় না। আমি রাত্রে একটা রাত ঘুমাতে পারি না, যা ঘুমাই আমি এই যে সকালবেলা মানে তোমার যখন 6টা বাজবে তখন আমার চোখ বন্ধ হয়ে আসে শুধু, তারপর তো চিল্লা চিল্লি শুরু হয়ে যায়, ঘুম আর হয় না। তো ভাবছি তাকে রান্না করে একটু ঘুমাবো। কি করছে দেখো, মানে আমি যখন বাড়িতে থাকবো না, এদিকে নিয়ে এত টানা চেঁচড়া করে, মানে কি বলবো, যেরকম একটা শাড়িকে নিয়ে পরলা আবার ঠেল মারলা সেরকম করে এটা, মানে এমন টানা চেঁচড়া করছে, কোথাও একটা দাগ লাগাইছে, একটা নতুন জিনিস, এটা সব জায়গায় কালো দাগ পড়ে গেছে, স্পট পড়ে গেছে, যেরকম মানুষের গায়ে একটা দাগ লাগলে স্পট পড়ে সেরকম হয়ে গেছে এটা, মানে এটার বডিটা সেই অবস্থা করে রাখে, কি বলবো, যা তা করেছে যা তা। এই জন্য এই বাড়িতে আর কোনো ভালো জিনিস আনার ইচ্ছা হয় না। মানে টাইনে ফেলতে দিয়েও খুলে ফেলছে, কি বলবো, মানে বলার ইচ্ছা হয়ে যাবে। এই জিনিসটা না মুছলে কি হবে, কালো হয়ে যাবে। আমি কেনার সময় ভুল করছি গো, আবার এটা আমার মানে সত্যি কথা বলতে আমার এই সাদা জিনিসটা না আমার খুব মানে মানে জীবনের ধরতে গেলে একটা মানে খুব পছন্দ করি আর কি। দেখো আমি সাদা কোনো সময় চাদর, সাদা চুড়িদার, মানে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তো শুধু সাদা যে থাকবে তা না, ইস কি মোবাইল চালাচ্ছে, ভালো করে দিচ্ছে।
শুধু যে সাদাই থাকবে তা না, সেখানে দেখো কালারিং থাকবে, হয়তো লাল থাকবে একটুখানি, একটুখানি হলুদ থাকলো, হালকা টাইপের একটু, মানে এইরকম এই যে এই জায়গাটা কালো আছে, কালো না, নীল কালার একটু, নীলও না, এটা আর কি ব্রাউন কেমন মানে কিরকম নীল নীলে ভাব আর কি, অত গাঢ় না আর কি। এখানে হয়তো বোঝা যাচ্ছে কালো কালার, এটা কালো না, ঠিক আছে। গলা টানছে না গো, কথা বলছি এদিকে মোবাইল চালাচ্ছি, কিরকম বদমাইশ দেখো। তো যাই হোক, যার যার উপর আল্লাহ বিচার করবে। তো আমি এই যে পছন্দ করি, আর তার মধ্যে এই গরমটা গেল, যখন কিনেছি, তোমরা তো যারা যারা ভিডিও দেখো নি দেখে এসো, এত গরম তার মধ্যে থাকতে পারছি না। এদিকে সত্যি কথা যখন আমি এটা কিনতে গেছি তখন আমি ইয়ে করতাম, ফাইন্যান্স করতাম, মানে কি বলে দুর্ভাগ্য কপাল, তো ফাইন্যান্সটা আর কি হয়নি, হয়নি কারণ আছে ওটা, কারণটা তোমাদের এটা তো অনেক কথা, তো সবটাই জানাবো তোমাদের, কিন্তু একটু সময় লাগবে, সবটাই জানাবো না, এমন না যে কোনো কিছু লুকিয়ে রাখবো। এখানে সোশ্যাল মিডিয়ায় আসছি, সব কিছু নিজের যত দুঃখ সুখ মানে শেয়ার করার জন্য আসছি, এখানে নাটক করার জন্য আমি আসিনি। তো যাই হোক, আমি সবটাই তোমাদেরকে শেয়ার করবো আস্তে আস্তে, একবারে দেখলে একবারে মানে পাগল হয়ে যাবো। তো একটা মানুষের একদিনে সব কিছু হয় না, যখন একটা মানে যেরকম একটা মানে কি বলবো, আমরা যে রান্না করতে যখন একটা মানে একটা ডাল রান্না করতে গেলাম, ডালটা তো একবারে হবে না, সময় লাগবে, বা কি কি দিতে হবে না দিতে হবে, সেরকম একটা মানুষের জীবনের কাহিনী কিন্তু। তো সেটা একদিন শেষ করা যাবে না, আর এক বছরও যদি বলি তো এক বছরও বেশি লাগতে পারে শেষ করতে, এরকম একটা। তো যাই হোক, আমি তোমাদের সবটাই ধীরে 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 সব তুলে ধরবো, কিন্তু সবাই একটুখানি আমার সাপোর্ট করো বা আমার পাশে থাকো, এই তাহলেই হবে। আর কিছু তো চলো, তো মোছা হয়ে গেছে, আর বেশি বক বক করছি না। পরে আবার বলছে কি এই ছাগলের মতো বক বক করে যাচ্ছে। এই যে আরো বিশাল নোংরা আছে, কালো পড়ে গেছে। এখন আমাকে ছোট ন্যাকড়া দিয়ে এইভাবে মুছতে হবে, এটা পরে একটু ঝিকঝিকে মোছাবো, খুব কালো হয়ে গেছে, আবার ধুলা হয়ে গেছে। পরে এটা মোছাবো, থাক, এখন আর এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। আমি রান্নার দিকে যাবো, তারপরে আমি একটু বাথরুম থেকে আগে আসবো, একটুখানি গায়ে জল ঢালবো, ঢেলে তারপরে রান্নার কথা বলবো। চলো, কত সবজি কেটে রেখেছি, এই যে ডাঁটা, এখানে যে কুলডোগা পাতা আছে, আর এখানে পাতা আছে, পাতা চাল কুমড়োর পাতা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, মানে কেমন বলতে কিছু হয়নি, ওই বেশি দিন রাখা যাবে না। তো ঠিক আছে, তো দেখি কি করি না করি, অনেক আছে। এই যে সব পাতা আছে, তো চলো সামনে দেখিয়ে দিচ্ছি আর কি। আর এখানে দেখো ভাত বসিয়েছি, গলা টানছে না, পেটটা জানি চিনচিন চিনচিন করে ব্যথা করতেছে, কেন জানি না, সকাল থেকে ব্যথা করতেছে। এখন ডাল কাঁঠালের বিচি ভাজা আর এখানে উচ্ছে ভাজা এখন আমি বসিয়ে দিয়েছি। ও ডাল সেদ্ধ তো হয়ে গেছে, আগে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিয়েছি। আর ডালের মধ্যে কী দেবো বলো তো, এই যে কাঁঠালের বিচি আর ডাঁটা। আর এখন আমি রান্না করছি, দেখো দেখো কি রান্না করছি, আমার যে এত ভালো লাগে এই যে কচুর ফুল। তো এটা এখন রান্না করছি কচুর ফুলটা। আর একটা সারপ্রাইজ তোমার পরে। আনাজি কচু দিয়ে কুমড়া মানে চাল কুমড়ার ডোগা, কাঁঠালের বিচি আর কুই ডোগা, তো এটাই এখন আমি রান্না করছি। এটা একটুখানি মাখা মাখা করব, এখানে কোনো মশলা অ্যাড করবো না আজকে আমি। অনেক পথ আজকে রান্না হয়েছে, তো তোমাদের পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো আরেকটা রান্না আমার বাকি আছে এখনও, তো এখন বসিয়ে দিয়েছি সেই কারণে দেখিয়ে দিলাম তোমাদের আর কি। তখন এটা একটুখানি ঢেকে দেবো, নাহলে এগুলো সেদ্ধ হতে টাইম লাগবে। লবণ হলুদ দিয়ে, মানে লবণ হলুদ দেওয়া অলরেডি হয়ে গেছে, এখন একটুখানি ঢেকে দেবো, তারপরে সেদ্ধ হয়ে যাবে। বাপরে কি! আর বাইরে দেখো আকাশটা অন্ধকার করে আসতেছে, জানি না বৃষ্টি নামতে পারে, হয়তো এখন নামবে না, ওই 6টার সময় তো নামবে। মোবাইলে তাই দেখাইলো, সেটাই বললাম। তো যাই হোক, তোমার একখান থেকে একখানে যাওয়া হচ্ছে। তোমার ওই কালকে আবার গেছি শিলিগুড়ি, তোমরা দেখতে পেয়েছো, ওখানকার আবার জল আলাদা জল, তো সেই কারণে এরকম মধ্যে হচ্ছে। তো যাই হোক, কী কার করা যাবে। তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, আর একটা করলেই হয়ে যায়। সেইটা কী জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমি পাপোশ করতেছি, পাপোশ কাটছি, চটপটি যেটা বললো আর কি, মানে সব দিয়ে একটু চটপটির মতো বানিয়ে নিলাম। তো এটা কিন্তু হয়ে গেছে, এটা এখন নামানোর পালা। আর এটাতে কিন্তু কোনো মশলা অ্যাড করিনি, মানে আজকে মশলা ছাড়াই খাবো। তো আজকে একদম শুকনো শুকনো করে করবো, আর যেহেতু আজকে ডাল আছে সেই কারণে। তো এটা এখন নামিয়ে নেবো। আর এদিকে মানে কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কেন গলাটা এরকম হচ্ছে আজকে আমার। এই যে কয়েকদিন থেকে শুটকি মাছ খাই না, তো দুদিন আগে বাজারে গিয়েছিলাম, তুমি এর আগে ভিডিওতে দেখেছো। তো তখন আমাকে একটা ভাই বলে কি, শুটকি খাওয়াকে বাদ দিয়ে দিয়েছো? আমি না তো। কয় এখন শুটকি নাও না কেন, নিয়ে যাও নিয়ে যাও, মানে আমাকে জোর করে শুটকি মাছটা দিয়ে দিয়েছে। কয় টাকা তুমি এখন দিও না, পরে দিও, তাহলে এখন তাও আজকে নিয়ে যাও, জানি না কেন। তো যাই হোক, এটা এখন রান্না করবো এই যে চাল কুমড়োর পাতা দিয়ে। আর এখানে দেখো কী কী দিতে হবে, তো সবাই জানো এটা। একটুখানি পেঁয়াজ দেবো, পেঁয়াজ কুচি, রসুন আর লঙ্কা। আর এই যে কড়াই কিন্তু, কড়াই কেন বলছি, ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। এখন এই যে এগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। দেখতে পাচ্ছি এখন থেকে একদম ভয়ই লাগে আমার। একটু ভাজাটা হয়ে গেছে, এখন আমি দেবো এই যে শুটকিটা। শুটকিটা এখন একটুখানি হালকা করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা ভাবটা থাকবে, তাই না? তো আমি কিন্তু একদম শুটকি মাছটা কাটা, মানে সেটার শিলের একটা কাটা থাকে, তো কাটাটা কিন্তু বেছে নিয়েছি, দেখতে পাচ্ছি একদম। তো এখন এটা একটু ভেজে নেবো, কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি যে পাতাটা দিয়ে দেবো। এই পাতা দিয়ে আরেক রকমও করা যায়, ওই চপ বানানো যায়। তো আজকে চপটা করবো না, আজকে একটু বাটাই করবো। তো এখন লবণ হলুদটা দিয়ে নিই, লবণ হলুদটা দিয়ে নেবো। তার আগে আমি এটা দিয়ে দেবো। ভাজা কিন্তু হয়ে গেছে, বেশি ভাজবো না। পাতাটা দিয়ে দিলাম, পাতাটা দিয়ে কিছুক্ষণ একটু অল্প আর কি ভেজে নেবো আর কি, কিছুক্ষণ ভেজে নেবো, দিয়ে তারপর নামানোর পরে। তো চলো, একদম কমপ্লিট হয়ে গেছে কচুর ফুল। এখানে উচ্ছে ভাজা, কাঁঠালের বিচি ভাজা, এই যে একটা চচ্চড়ি করেছি, তোমরা দেখেছো রেসিপিটা আর কি। আর এই যে এটা না পেস্ট করবো না, পেস্ট করলে না মেয়ে বলো, মেয়ে তো খাই না যদিও, পেস্ট করলে বা অতটা মানে ভালো লাগবে না। যেহেতু এটা কাঁটাটা ছড়ানো মানে ছাড়িয়ে নেওয়া আছে, তো তাও একটু একটু আছে, ওই দিদিভাই ছাড়াই মানে কাঁটাটা বলছি ছাড়াইতে, একটু একটু আছে, তো ওটা বেছে বেছে নেওয়া যাবে, মানে খাওয়া যাবে। আর আমি যদি ছাড়াইতাম একটাও থাকতো না কাঁটা। তো যাই হোক, এটা এরকমই থাকবে। আর এখানে ডাল হয়েছে কাঁঠালের বিচি ওই ডাঁটা দিয়ে, মটরের ডাল করেছি আজকে। তো দেখো কতগুলো পদ হয়েছে, কয়টা বেজে গেছে, 6 রকম। চলো। তো দেখো এদিকে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। আজকে লাল ফুল একটা ফোটেনি, ওই গাছগুলো কীরকম হয়ে যাচ্ছে সেই কারণে, কয়েকদিন গেলে ঠিক হবে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে নাকি শেষ? শঙ্খ এখন বাজাবে। এই আমার খুব সুন্দর শঙ্খ বাজায়, আমার আবার শঙ্খ না আগে বাজাতে পারতাম। শঙ্খর মুখটা ভালো না, একটু না ভেঙে গেছে।
শেষ, মানে পূজা দেওয়াটা শেষ হলো আর কি। আমার যে গলা কেন লাগছে এত বুঝতে পারি না। আসল কথা দেখো, একখানে থেকে একখানে এই আর কি। দেখতে পাচ্ছ বিছানায় ওই শুয়ে গড়াগড়ি করলাম, ঘুম আর চোখে আসলো না। এতক্ষণ ওই কয়েকজোড়া ভিডিও দেখলাম, মেয়ে আবার বানিয়েছে পাস্তা। তো সেটা এতগুলো তো খাবোই না অবশ্যই, কারণ এখন অনেকটা বেজে গেছে। এই 9টার সময়, 5 মিনিট পর 9টা বাজে, 9টার সময় পাস্তা খেলে রাত্রে ভাত খাওয়া, মানে ভাতটা খাবো।
আমি তো আগেই বানাইছি।
বানালে কি, আমি ভাতটা আজকে রান্নাটা দেরি হচ্ছে, তার মধ্যে ভাত খাওয়াটা লেট হচ্ছে, দুপুরে খাওয়া আর কি। তাই এখন যদি আবার আমি ম্যাগি খাই, রাত্রে খাবো কি বলো? সেই কারণে বলছি। তো রাত্রে ওই যা রান্না আছে তাই আর কি হবে। আর যাই হোক, অনেক কথা বলছি, তোমরা শুনতে পেয়েছো। আর আজকে কি আর ভিডিও করবো, আজকে কিচ্ছু আর মানে ভিডিও আর মানে আজকে কিছু করার নেই। এই দেখতে পাচ্ছি জামা কাপড়, তো ওইদিকে যাস না। তো এগুলো ধোয়া হয়েছে কিন্তু শুকায়নি, শুকায়নি বলতে কি একটু লেট হচ্ছে ধুতে, সেই কারণে শুকায়নি। আমি ধুচ্ছি, কারণ এইটা যদি ওনাকে দেই ধুতে বিশ্বাস করবে, এই জন্য আমি ধুচ্ছি। তো যাই হোক, আমি ধুচ্ছি। আর তো কালকে তো রাখি বন্ধন, তো অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমার সব ভাই, দাদা, দিদি, বোন, তো সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে রাখি, তো সবাইকে জানাচ্ছি রাখি হ্যাপি হ্যাপি অভিনন্দন, মানে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সবাইকে রাখি পরাও, সবাই ভালো থাকবে, এটাই আমার কামনা। তো কালকে আমিও দেখি একখানে যাওয়ার কথা, কালকের আপডেট কালকে পাবে। তো যাই হোক, রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা। আর রাখি তো কালকে রাখি, তো এই আর কি বলবো, আর কিছু বলতে পারছি না। গলার অবস্থা, জল খেলাম, গলার অবস্থা খারাপ। জল মানে সবসময় বেশি জল খাই, খেলে ভালো থাকে, নাহলে না গলা দিয়ে কথা বের হয় না। ওই যে সারাদিন যে মানে এত কথা বলতে লাগে না, বলতে বলতে এরকম হয়ে যায়, আর কিছু না। তো যাই হোক, বিশেষ করে না আমি না মানে কোনো একটা না মানে একটা কথা খুব টেনশনে পড়ে যাই, যে কোনো কথা খুব টেনশনে পড়ে যাই, সেই কারণে আমার এরকম হয়, আর কিছু না। এই তো এইভাবেই সারাদিনটা কাটলো। আজকে ছাদে গিয়েছিলাম দুইবার, কিন্তু দেখাতে পারিনি। মানে যখন ছাদে যাচ্ছি একটা ময়ূরী মায়া, বললাম না, ওটা তো মরে মানে মায়ায় ফেললো গাছটা, কি বলবো। তিনি বোঝে না কিছু না, সাবধান, এগুলো আমার জ্বালা হচ্ছে জানো, নাকি কোনো কাজ করাবো আমার দ্বারা হবে না। কিন্তু যদি আজকে একটা কথা বলি, কালকে উনি ভুলে যায়। এবং ওনাকে ভোলা মন নিয়ে ভালোবাসা, সবাই সবাইকে রাখি পরাও, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে রাখির ভিডিও আসছে, মানে কালকে ভিডিও করবো, ভিডিও তো দুদিন, একদিন দুদিন পরে যাবে, একদিন পরে যাবে, ঠিক আছে। তো আমি কালকে দেখি আমার ভাই আছে কি, আমি বাড়িতে থাকলে পরাবো, না থাকলে পরে যাবে। তো চলো, টাটা।